Simple interest for class 10 exercise 2 question number 22-1। কোনো মূলধন বার্ষিক 6.14% সরল সুদের হারে কত বছর দ্বিগুণ হবে তা লিখি। তো মনে করি মূলধনের পরিমাণ এক্স, মনে করি মূলধন ইকুয়াল টু এক্স টাকা, সুদের হার আর ইকুয়াল টু 6.14% ইকুয়াল টু 25/4%। সময় টি প্রশ্ন চিহ্ন, কত বছর দ্বিগুণ হবে তাই প্রশ্ন চিহ্ন হয়ে গেল। সুদে আসলে ইকুয়াল টু 2x টাকা। তাহলে সুদ কত? 2x minus x equal to x টাকা। তাহলে I is equal to P R T by 100, বা আই বলে এক্স হচ্ছে এক্স টাকা, পি ছিল আসল এক্স টাকা, সুদের হার হচ্ছে 25/4, সময় হচ্ছে টি জানি না, বাই 100। বা আমরা যদি এটা ক্রস গুণ করি, 100 x is equal to x into 25/4 into T, বা কথা যে ঘুরিয়ে লিখি এক্স, আচ্ছা এক্স এক্স কেটে গেল, তাহলে 100 ইকুয়াল টু 25 টি বাই 4, বা 25 টি বাই 4 ইকুয়াল টু 100, বা 25 ইকুয়াল টু 25 টি ইকুয়াল টু 400, বা টি ইকুয়াল টু 400 বাই 4, 400 by 25, sorry 400 by 25। তাহলে ভাগ করে দিই, 25কে একবার যাবে 5, হাতে আমার 1, 6 25 150। তা কত বছর দ্বিগুণ হবে? তার অ্যান্সার হবে 16 বছরে দ্বিগুণ। 100 এক্স ইকুয়াল টু 25 বাই টি, তো এক্স এক্স কেটে গেল, 25 দিল, ঠিক আছে, ওকে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।